ইংরেজবাজার পৌরসভা থেকে শুরু করে আরও বিভিন্ন যারা আমাদের এতে যুক্ত আছেন, প্রত্যেককেই আমি ধন্যবাদ জানাবো। এই বলে আপনারা খুব ভালো থাকুন। আর আমি বিশেষ বলবো না, আজকে আমরা চেষ্টা করব যাতে কার্নিভাল খুব সাকসেসফুল হয়, যেভাবে মাননীয় মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছেন। Thank you.
ধন্যবাদ, ধন্যবাদ স্যার। মূল্যবান বক্তব্য শুনলাম মালদা জেলা সমাহর্তা শ্রী নিতিন সিংহানিয়া আইএএস মহাশয়ের কাছ থেকে। এবারে আমি অনুরোধ করব এই কার্নিভাল উপলক্ষে কিছু মূল্যবান বক্তব্যের জন্য মাননীয় পুরপ্রধান ইংরেজবাজার পৌরসভা শ্রী কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, ওনাকে রিকোয়েস্ট করব।
কার্নিভাল মানে উৎসব, আর উৎসব মানে আনন্দ। সারা পৃথিবীতেই বিভিন্ন ধরনের কার্নিভাল হয়। এই কার্নিভালটা যার মাথা থেকে এসেছেন তিনি হচ্ছেন আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি।
নৃত্য, যা মালদা জেলার সংস্কৃতির ধারক ও বাহক।
মালদা জেলার সংস্কৃতিকে যারা এগিয়ে নিয়ে যায় গ্রামে গঞ্জে এবং শহরে, সে মানুষের প্রতিনিয়ত প্রতিদিনের যন্ত্রণা এবং
দুর্গা, জ্যান্ত দুর্গা, শ্রী রামচন্দ্র মায়ের পুরো পরিবারের রূপ আমরা এই ট্যাবলোর মধ্যে দেখতে পাচ্ছি। সাথে রয়েছে মা লক্ষ্মী, মা সরস্বতী, কার্তিক, গণেশ। অপর এক সংস্কৃতিপ্রবণ দল, আদিবাসী দল। এই আদিবাসী দল তাদের নৃত্যের মধ্য দিয়ে বিভিন্ন জেলায় বিভিন্ন প্রদেশে সংস্কৃতি পরিবেশন করে থাকে। আজও এই মূল মঞ্চের সামনে তাদের নৃত্যে আমরা সংযুক্ত করব। এগিয়ে আসছে মূল মঞ্চের সামনে আদিবাসী নৃত্য, তালে তালে ঢোল।